শাকিবের উপর কেন আমরা ভর করে আছি? কেন আজকে আমাদের নতুন হিরোরা শাকিবের মতো অভিনয় করতে পারছে না? তাদের তো অভিনয়ের প্রতি আরও মনোযোগী হওয়া উচিত। আমরা কি রাজ্জাক সাহেবরা যখন ছিল, ফারুক ভাইরা যখন ছিল, পারভেজ ভাইরা যখন ছিল, আলমগীর ভাইরা যখন ছিল, কিন্তু তাদের মধ্যে সবচেয়ে জুনিয়র কাঞ্চন ভাইরা ছিল, মাহমুদ কলিরা ছিল, তাদের মধ্যে থেকে আমরা কি নতুনরা তাদের পাশাপাশি হাঁটিনি? ভয় ভয় লাগছে, ভয় ভয় লাগছে। এর আগেও বঙ্গের একটি কাজ করেছি গিয়াসউদ্দিন সেলিমের, সেখানে মেয়ের বাবার চরিত্র করেছি, খুব একটা ভাবতে হয়নি, যা আমি তাই করতে পেরেছি। কিন্তু এই রায়হান রাফির এই সিরিজটা করতে এসে আমাকে একটু চিন্তায় পড়তে হয়েছে। মানে আমার একেবারে ব্যক্তিগত জীবন, তারপর আমি যে ধরনের চরিত্রে আমাকে দর্শকরা দেখে অভ্যস্ত, সেই ধরনের একেবারে সেই ধরনের বাইরে গিয়ে একটি চরিত্র আমাকে অভিনয় করতে হয়েছে। তো সেটা যেমন আমার মধ্যে নিজের মধ্যে নিতে প্রথম আমার যেমন সময় লেগেছে, আজকে যারা দর্শক যারা দেখবে তারা কতখানি এটা নিতে পারবে সে ব্যাপারে আমি কিন্তু যথেষ্ট সন্দেহপ্রবণ হয়ে আছি এই মুহূর্তে।
অবশ্যই ভালোভাবে নেবে, যেহেতু আপনারা অডিয়েন্সদের জন্যই এত ধরনের কাজ করা। তো যতটুকু আপনার কথা বলে ভাবছি, মানে জানতে পারলাম যে আপনার চরিত্রটা একটু ডিফারেন্ট, তো ওই চরিত্র যদি একটু হিন্ট দিতে পারেন যে কেমন ধরনের চরিত্র প্লে করছেন।
মানে একেবারে সহজ সরল যা তার ঠিক বাইরে গিয়ে এই লোকটার ভিতরে, বাইরে একটা চরিত্র, ভিতরে যে আরেকটা চরিত্র, সেটি যখন দর্শক দেখবে তখন অনেকের কাছে বিশ্বাসযোগ্য হবে কিনা জানি না। যদি আমি বিশ্বাসযোগ্য করে তুলতে পারি তাহলে আমি মনে করব যে সেখানে আমার এই অভিনীত চরিত্রটি অভিনয় করার সার্থকতা। আর যদি আমি চরিত্রটা ফুটিয়ে তুলতে না পারি, আমি মনে করব যে একজন অভিনেতা হিসেবে সেটা আমার ব্যর্থতা। যারা দর্শক তাদেরকে নতুন বছরের নতুন শুভেচ্ছা, সবাইকে ইংরেজি শুভবর্ষের শুভ নববর্ষের শুভেচ্ছা রইল। আর বঙ্গবিডি একেবারে জানুয়ারির শুরুতে, অর্থাৎ 2রা জানুয়ারি বঙ্গবিডিতে এই সিরিজটি আপনারা দেখতে পাবেন শুধুমাত্র 30 টাকা দিয়ে, যেটা চিন্তাই করা যায় না। আপনারা একসাথে 4টি পর্ব দেখবেন। 4টি পর্ব যদি ভাগ করি তাহলে কয় টাকা পড়ে দেখেন তো, 10টি টাকাও পড়ে না। তা আমি মনে করি আমরা যারা এখানে অভিনয় করেছি সবাই যার যার ক্ষেত্রে সবাই খুবই ভালো অভিনেতা অভিনেত্রী, অন্তত তাদের জন্য হলেও 30টি টাকা আপনারা না হয় লসই করবেন, তবু আপনারা দেখবেন। আপনাদের জন্য নতুন বছরের শুভকামনা রইল।
এই যে একটা ব্যতিক্রমী উদ্যোগ 30 টাকা, এই ব্যাপারটা কিন্তু আমরা বিগত এই সিনেমা জগতে আজ পর্যন্ত কখনো দেখিনি এত কমে, মানে এই সিনেপ্লেক্সে বা ওটিটিতে যেই 30 টাকার একটা উদ্যোগ চালু করেছে, আসলে এই ব্যাপারটা কি সিনেমাকে এগিয়ে নিয়ে যাবে কি?
আসলে সিনেমা থেকে আমাদের দর্শকরা অনেক দূরে চলে গিয়েছিল, যে কারণে হোক এখন আমরা কিংবা এই প্রযোজনা প্রতিষ্ঠান আবার চিন্তা করছে যেন দর্শকদেরকে ফিরিয়ে আনা যায়। তারা যদি আমাদের এখনকার নির্মাণগুলি দেখেন তাহলে হয়তো আমাদের নির্মাতাদের প্রতি তাদের অভিজ্ঞতা বাড়বে, তাদের মানে উৎসাহ হবে যে আমাদের নির্মাতারা এত ভালো নির্মাণ করতে পারেন, তাহলে আমরা দেখবো না কেন? আজকে যে লোকটি 30 টাকা দিয়ে এই কন্টেন্টটি দেখবে, অচিরেই কিংবা সামনে দেখা যাবে এই লোকটি হয়তো 300 টাকা খরচ করে এই ধরনের কন্টেন্ট দেখতে যাবে, কারণ তারা বুঝতে পারবে যে এরা এই নতুন নির্মাতারা ভালো কিছু নির্মাণ করছে এবং এটা আমাদের দর্শকদেরকে দেখেই তাদেরকে উৎসাহিত করা উচিত।
সুব্রত ভাই, আমি একটা কথা বলি, আপনারা যখন সিনেমা করেছেন প্রচুর পরিমাণ দর্শক হলেতে ভিড় জমাতো এবং অনেক সিনেমা হল ছিল। আসলে সেখান থেকে আস্তে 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 কমতে কমতে এমন একটা পর্যায়ে এসে এখন দাঁড়িয়েছে যে সিনেমা এখন হুমকির মুখে। আসলে এই ব্যাপারটা কি আগের মতো পুনরায় আনার কোনো উদ্যোগ প্লাস?
অবশ্যই আছে। আগে শুধুমাত্র বিটিভি ছিল, আর কোনো চ্যানেল ছিল না। এখন বাংলাদেশেই অন্তত 50টির মতো চ্যানেল বিরাজ করছে। আর সেই সময়টা দর্শকদের আনন্দ বিনোদন দেওয়ার মতো আমাদের চলচ্চিত্র জগৎ ছাড়া আর কিছুই ছিল না, সিঙ্গেল স্ক্রিন। কিন্তু এখন কিন্তু সেই পর্যায়ে নেই। আমি মনে করি আমাদের গ্রামে গঞ্জেও যে সিনেমা হলগুলি আছে সেগুলিকে আপডেট করতে হবে। অর্থাৎ দর্শকরা এখন যেই জায়গাটা চলে গেছে সেই জায়গাতে যাওয়ার জন্যে আমাদের সিনেমা হলগুলিকে খুব সেই পর্যায়ে নিয়ে আসতে হবে, যাতে বসে এখনকার যারা নতুন দর্শক তারা কিন্তু আমাদের মতো ঘামে ভিজে ছাড় পোকার কামড় খেয়ে আর ছবি দেখতে যাবে না, কিংবা আমি আমার সন্তানকে আমার নাতি পুতিদেরকেও পাঠাবো না, আমরা পাঠাবো দেশে যেন ঠান্ডা মতো রিল্যাক্স হয়ে তার আনন্দটা উপভোগ করতে পারে। তো আমি বলবো যে আমাদের জেলা, উপজেলা, থানা পর্যায়ে যে সিনেমা হলগুলি আছে তারা যেন অন্তত, আমাদের সিনেপ্লেক্সের দরকার নেই, আমাদের ছোট্ট একটি এসি হল হলেই চলবে, যেখানে 200, 300, 250 লোক বসে আমরা ছবি দেখতে পারি আমাদের আনন্দঘন মুহূর্তে আমাদের পরিবারকে নিয়ে।
আচ্ছা সুব্রত ভাই, আমরা জানি যে ঈদ কেন্দ্রিক সিনেমা হয়ে গেছে এখন। আমরা জানি যে ঈদের ছাড়া সিনেমা মানুষ সিনেমা হলে দেখে না, এবং বিশেষ করে আরেকটা বিষয় সাথে যোগ করে দিই, শাকিব খানের সিনেমা আমরা দুইতে দেখি, তার সাথে যদি অন্য কোনো সিনেমা যোগ করা হয় সেসব সিনেমা ফ্লপ হয়ে যায়। আসলে এই ব্যাপারটা কি শাকিব খান কেন্দ্রিক দর্শক হয়ে গেছে নাকি আসলে সিনেমা ভালো হচ্ছে না, এই ব্যাপারটা?
না, সিনেমা ভালো হচ্ছে না। 10টি সিনেমা বানালে সেখানে দেখা গেল 9টি খারাপ হচ্ছে। কিন্তু আমার যে উদ্দেশ্য নিয়ে একটা দর্শক হলে আসছে, আমি যদি তার খোরাকটা তাকে দিতে না পারি, সে চাহিদাটা মেটাতে না পারি, তাহলে তো আমি পিছিয়ে থাকবোই। আর শাকিবের উপর কেন আমরা ভর করে আছি? কেন আজকে আমাদের নতুন হিরোরা শাকিবের মতো অভিনয় করতে পারছে না? তাদের তো অভিনয়ের প্রতি আরও মনোযোগী হওয়া উচিত। আমরা কি রাজ্জাক সাহেবরা যখন ছিল, ফারুক ভাইরা যখন ছিল, পারভেজ ভাইরা যখন ছিল, আলমগীর ভাইরা যখন ছিল, কিন্তু তাদের মধ্যে সবচেয়ে জুনিয়র কাঞ্চন ভাইরা ছিল, মাহমুদ কলিরা ছিল, তাদের মধ্যে থেকে আমরা কি নতুনরা তাদের পাশাপাশি হাঁটিনি? আমরা তো চেষ্টা করেছি আমাদের অভিনয় ধারাটাকে উন্নতি করে তাদের পাশাপাশি চলতে। তা আমার মনে হয় এখন যারা নতুন আসছে তারা সব কিছু ফেলে দিয়ে শুধু টাকার দিকে না তাকিয়ে তারা অভিনয়ের দিকে যদি মনোনিবেশ করে, তাহলে অবশ্যই তারা একসময় সাকিবের পর্যায়ে আসবে, যেমন সাকিব আজকে সবাইকে ডিঙিয়ে তার পর্যায়ে আসতে পেরেছে।
আচ্ছা, অনেকেই বলে বা আমরা শুনেছি বিভিন্ন ইন্টারভিউ নিয়ে বলতেছে shakib khan এখন বাংলাদেশের লিড দিচ্ছে, Shakib Khan ছাড়া সিনেমা ব্যবসা করে হয় না, তো তাকে ছাড়া অন্য কোনো নায়ক এখন যায় না, এরকম অনেক ইন্টারভিউ আমরা নিয়েছি।
আসলে দুর্ভাগ্য এখনকার শিল্পীদের, একটা সময় একজন রাজা সাহেবকে তৈরি করার জন্য একজন নারায়ণ ঘোষ মিতা ছিল, একজন চাষী নজরুল ইসলাম ছিল, একজন কামাল আহমেদ ছিল। আজকে একজন রহিম করিমকে চলচ্চিত্রে অভিনয়টা শেখাবার জন্য, দাঁড় করাবার জন্য তারা কেউ কেমন করে রিস্ক নিচ্ছে না। তাদেরকে রিস্ক নিতে হবে আমাদের স্বার্থে, চলচ্চিত্রের সাথে, দর্শকদের স্বার্থে। আমি আজকে একটা ছবি করে আমি ফ্লপ হতে পারি, তাই বলে কি আমাকে পিছনে ফেলে দেবেন না? আমার কি যেটা ভুল হচ্ছে সেটা আমাকে শুধরিয়ে আবার আমাকে পর্দার সামনে নিয়ে আসুক, দেখবেন আমি আবার ঘুরে দাঁড়াতে পারবো, আমি আবার দর্শকদের মন জয় করতে পারবো।